আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই চালু করে দিবেন, তাতে করে আমাদের ফারদিন ফার্নিচারের ভিডিওগুলো আমরা উপস্থাপন করি, এগুলো নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। অনেকদিন পরে আসলাম, আজকে কিছু প্রোডাক্ট নিয়ে আসবো। অনেকগুলো প্রোডাক্ট খুব অল্প সময়ের মধ্যে শেষ করে ফেলবো। এই প্রোডাক্টগুলো প্রায় দুই মাস আগে আমাদের কাছে অর্ডার করেছিলেন, উনি এই প্রোডাক্টগুলো নিয়েছেন। খুব সংক্ষেপে আমরা এই প্রোডাক্টগুলো সম্বন্ধে আমরা কথা বলবো। প্রথমে নিয়েছেন হচ্ছে উনি sofa নিয়েছেন। সোফাগুলো দেখাও। এটাকে বলি আমরা two two one semi Mughal sofa, two two one. এবং হচ্ছে এটার সাথে একটা আপনি table পাবেন, বড় table, এবং হচ্ছে দুই দুই পাশে দুটি ছোট table. টু টু ওয়ান সোফার price টা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা লেকার পলিশ সহকারে। আর আপনি যদি লেকার পলিশ ছাড়া নেন সেক্ষেত্রে price পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তারপর উনি নিয়েছেন হচ্ছে একটি ড্রেসিং table. ড্রেসিং টেবিলটি হচ্ছে glass দিয়ে ডোর, এটা আমরা চার্জের এক ধরনের প্লাস্টিক চার্জ, এই চার্জের গ্লাসগুলো আমরা এর আগে আপনাকে এই চার্জ ছাড়া আমরা video দিয়ে থাকি। ওটার আপনি যদি এই ডোরটা ছাড়া নেন সেক্ষেত্রে আপনার price টা পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর যদি ডোর সহকারে নেন তাহলে price টা পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই বারান্দা ড্রেসিং table বলি আমরা, যথেষ্ট স্পেস এবং দুই পাশে ডোর আছে। এই ড্রেসিং table price হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা লেকার পলিশ সহকারে। উনি তারপর নিয়েছেন হচ্ছে টাইটানিক শোকেস বলি আমরা, এই টাইটানিক শোকেসটাকে উনি ফোমের আদলে করে নিয়েছেন এবং ওনার খাটের সাথে ম্যাচ করে উনি কার্নিশটা নিয়েছেন। তো এই শোকেসটি হচ্ছে ছয় ফিট সাত ফিট, শোকেসটির price হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর যদি আপনি লেকার ছাড়া নেন তাহলে price পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর উনি থ্রি পার্টে almirah নিয়েছেন, এটা অ্যাজ ইউজুয়াল আমরা প্রায় সময় আমরা video করে থাকি লেকার পলিশ সহকারে। থ্রি পার্টের আলমির price হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আর যদি আপনি লেকার ছাড়া নেন থ্রি পার্টের আলমির price পড়বে হচ্ছে ষাট হাজার টাকা। তারপর হচ্ছে উনি পিলার কাঠ নিয়েছেন। পিলার কাঠটি সম্পূর্ণ হচ্ছে, এই পিলার কাঠটি আমরা চার ইঞ্চির করে করে থাকি, সাড়ে তিন ইঞ্চি করে থাকি, তিন ইঞ্চি করে থাকি। তো এই পিলার কাঠটি হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। উনি আমাদের কাছে এই প্রোডাক্টটি অর্ডার করেছিলেন। এই পিলার খাটটির price হচ্ছে পঁচাশি হাজার টাকা লেকার সহকারে, তিন ইঞ্চি দিয়ে, সাড়ে তিন ইঞ্চি দিয়ে। আর যদি আপনি তিন ইঞ্চি দিয়ে নেন তাহলে price পড়বে হচ্ছে আশি হাজার টাকা লেকার সহকারে, ফুল বক্স।
তো উনি আমাদের কাছ থেকে সাইডে স্ট্যান্ড নিয়েছেন, স্ট্যান্ডগুলি আমরা এই মুহূর্তে এখানে নাই, স্ট্যান্ডগুলি পাশেই রাখা আছে। তো এই স্ট্যান্ডের জন্য উনি আমাদেরকে এক্সট্রা পে করেছেন। আপনি চাইলে এই খাটের সাথে স্ট্যান্ড সহকারে আপনি নিতে পারবেন। এই খাটের সাথে উনি ম্যাচ করে নিয়েছেন হচ্ছে সাইড টুল। এই সাইড টুলটির price হচ্ছে পনেরো হাজার টাকা। এটা পিলার খাটের সাথে অ্যাড করে এটা বানানো হয়েছে। তারপর উনি নিয়েছেন almirah র আদলে নিয়েছেন ফোম কাটিং ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের price হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি এই ওয়ার্ড্রপটি ক্রয় করতে পারবেন। সর্বশেষ উনি আমাদের কাছে নিয়েছেন dining table. dining table হচ্ছে পাঁচ গোলাপ dining table. চেয়ারের স্টাইলটা হচ্ছে এরকম, স্পেসটা যথেষ্ট এরকম কার্ভ করা এবং এইখানে বসলে আপনার এই স্পেসটা অনেক বড়। অনেকের chair দেখবেন চাপা থাকে, আমাদের চেয়ারটা যথেষ্ট স্পেস এবং কার্ভ করা এবং পায়ের নকশাগুলোও দেখেন যথেষ্ট কার্ভ করা। তো এই dining টেবিলটির price হচ্ছে পঁচাশি হাজার টাকা। আর যদি আপনি উইদাউট লেকার নেন তাহলে price পড়বে হচ্ছে আশি হাজার টাকা। মোটামুটি আপনাকে প্রোডাক্টগুলো খুব অল্প সময় দেখানোর চেষ্টা করলাম। লেখার পরে উনি এক কালার নিয়েছেন, উনি কোনো গোল্ডেন নেননি। উনি বলেছেন যে আমার কোনো গোল্ডেন লাগবে না, এক কালারের মধ্যে কেমন দেখা যায় আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাদবর-বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শো-রুম। কামরাঙ্গীরচরটা হচ্ছে লালবাগ কেল্লার থানার পাশেই কামরাঙ্গীরচর থানা, মাদবর-বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শো-রুম। আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।